আজকাল সমাজে দেখা যায় যে অনেকে, আমরা ছোটোবেলাও দেখছি, আপনারাও দেখছেন, সেটা হচ্ছে কোরআন শরীফের আয়াত, কোরআন শরীফের আয়াত আপনার ঘরে ঝুলায় রাখা এবং অনেকের লকেট, গলায় লকেট বানানো, হাতে খোদাই করে পরা, এটা খুব ব্যাপকভাবে বিজ্ঞাপনের আকারে অমুকের দোয়া অমুকের বয়ান দিয়ে ইয়ে করে। তো কোরআন শরীফের শিক্ষা কি? আল্লাহ রসুল তো এগুলো না করছেন। কেউ যদি মনে করেন যে কোরআন শরীফ, অনেকে মনে করেন যে একটা কোরআন শরীফ ঘরে রাখলেই মনে হয় আপনার ঘর নিরাপদ থাকবে, এটা নিয়ে কথা বলবো। আসলে কি বিষয়টা, আসলে কি? প্রথম কথা হচ্ছে যে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন যে হে নবী, আমি যদি আপনাকে এই কোরআন স্পষ্ট কাগজে লিখেও পাঠাইতাম, আর এটা যদি কেউ ছুঁয়াও দেখতো, তারপরও তারা এটা নিয়ে তর্ক করতো, কথা বলতো। অর্থাৎ হেদায়েত বিশ্বাস মানে এই ধরনের মানুষের চিন্তাধারার মানুষ কিন্তু থাকবে। অনেকে গলায় রকেট বানায়, অনেকে বলে যে অমুকের বই যদি রাখেন তাইলেও আপনার বিপদ আপদ থেকে দূর হবে। এই ধরনের কথা তো কোরআন শরীফে কোথাও নাই। আমরা জানি যে যেটা নাই, যেটা তো সৃষ্টি হয় নাই, সেইটাই যদি আপনি চেষ্টা করেন, বাড়ায় বলেন, সেটাই হচ্ছে সমস্যার কারণ। আপনি কোরআন শরীফ ঘরে রাখলেই আর যদি এটা না পড়েন, আর এটার ভিতরে কী বলছে না বুঝেন, না আমল করেন, তাহলে এই কোরআন রাখা নর্মাল একটা বই রাখার মতনই একটা বিষয়। আপনাকে এটা সর্বপ্রথম আমাদের প্রথম যে আয়াত সেটা হচ্ছে পড়তে বলছেন, পড়ো। পড়লেই আপনার ভিতরে যখন হেদায়েত ঢুকে যাবে তখন আপনি যে কোনো দোয়া করবেন, আল্লাহ যদি চান সেটা কবুল করবেন। বিষয়টা কিন্তু এই জায়গায়। এখন আমি গলায় রকেট বানায় রাখলাম, বুকে নিয়ে জড়ায় ধরে রাখলাম মানেই যে আমি বিপদমুক্ত তা না। একসময় কোরআন শরীফ মানে কোরআন শরীফ এত ছন্দময় একটা বিষয়, এত সুন্দর একটা বিষয়, যেটা মুখস্থ করা কিন্তু খুব সহজ। যেমন আরবের ঘরে ঘরে মানুষ, মানে ইসলাম জানার জন্য মোটামুটি সবাই কোরআন পুরাটাই জানতেন, তারপরে লিখিত লিখে রাখছিলেন। তো যখন আমাদের ওইখানে ইতিহাস থেকে পাওয়া যায় যে 30 জন বা এর চেয়ে বেশি কোরআনে হাফিজ যখন ইয়ে করা হইল, তখন এটার সংরক্ষণ এবং এটা মানে মানে ভলিউম আকারে এটার ব্যাপকতা ফিল করলেন।
তো সেটাই এখন যদি মনে করেন সারা পৃথিবী থেকে যত প্রিন্টেড কোরআন শরীফ আছেন সবও যদি উঠায় ফেলেন, মানে কিছু নাই, কোনো প্রিন্টেড কপি নাই, ইউটিউব ইন্টারনেট সব থেকে যদি সব ডিলিট করে দেন, তারপরও কিন্তু কোরআন থাকবে। কারণ লাখ লাখ হাফেজ এই কোরআন মুখস্থ করে, এবং কোরআন মুখস্থ করতে পারাটাও কিন্তু বিরাট বিষয় এবং সব অনেক বড় কাজ এবং অনেক ছন্দের বিষয় আছে। তো আলটিমেটলি এইটা যদি আপনি না পড়েন, এটাকে যদি আপনি ফিল করেন, মানে আপনি যে বলতেছেন সম্মান, সম্মান করাটার মূল উদ্দেশ্য হচ্ছে কি লেখছে এটা পড়া। আমি দূরে রেখে সালাম করা সারলাম, এটা হলো মানে করলেন আর কি, কিন্তু ভিতর থেকে আপনি তখনই সম্মান করতে পারবেন, বুঝতে পারবেন যখন আপনি এটা পড়া শিখে যাবেন। আপনি যখন এটা পড়বেন এবং এটার ভিতরে আমল করবেন তখনই। এমনি এই জিনিস আপনি রেখে দিলেই আপনার এই সমস্যা হয়ে যাবে, বা একটা আয়াত আপনি ঝুলায় রাখলেন বা গলায় রাখলেন, এই ধরনের কথা আল্লাহ কোরআন শরীফে কোথাও বলে নাই। কোরআন শরীফে এই ধরনের কোনো কথাই বলে নাই। আল্লাহ বলছে এটা সংরক্ষণের দায়িত্ব আমার, তা আপনারও দায়িত্ব না, আমারও তো এটা উপরওয়ালাই দায়িত্ব নিছে। তো সেই সিস্টেম তো আমি বললাম, যদি সবও যদি সরাই দেন তারপর এটা থাকবে। তাহলে কি সমস্যা হয়? সমস্যা হয় যে অতিরঞ্জিত কথা বলে বিজনেস করা, যেটা আল্লাহ নিষেধ করছে। আপনি একটা লকেট বানায় ঝুলায় রাখলেন, বা আমরা ছোটোবেলায় যে আয়াতুল কুরসি গলায় ঝুলায় রাখছি, এইগুলো কোত্থেকে পাইছেন আপনারা ভাই? এগুলো তো করা যাবে না, এগুলো তো শিক্ষা না, এগুলো তো মানে ভুল ভাল, মানে এইগুলার কোনো সিস্টেমই আল্লাহ তাআলা বলেন। আল্লাহ বলছে এটা পড়তে হইব, এটা আমল করতে হইব, চর্চা করতে হইব, তাইলেই আল্লাহর পথে আপনি আগাইতে থাকবেন। অনেকে বলে যে মানে তাজ্জব হওয়ার মতো বিষয় যে আপনি বিজনেস করতেছেন, অমুকের বই রাখেন, বই রাখলেই বলে সকল বিপদ আপদ কেটে যাবে, কোত্থেকে পাইলেন এই ধরনের কথা, কিসের ভিত্তিতে বললেন? যে জায়গায় কোরআন শরীফের এই ধরনের আল্লাহ আয়াত দিছে যে তোমার না আমি এটা দায়িত্ব আছে এবং কইছি এটা পড়লেই লাভ, সে জায়গায় আমি এটা রাইখা দিলে কি লাভ হবে? আমি পড়লাম না, আমি জানলাম না, বুঝলাম না, তো এটা তো কোনো মানে নাই, তাই না? তো এই সমাজে দীর্ঘদিন ধরে এই ধরনের, ফলে মানুষ এটা তো এক ধরনের ইয়ে হয়ে যাবে, মানে ভুল পথে যাওয়া, ভুল চিন্তা করে নিজেকে ক্ষতিগ্রস্ত ছাড়া আর কিছু না। সো আমরা কোরআন শরীফের দায়িত্ব আল্লাহর, কোরআন শরীফ পড়বো, হেদায়েতের মালিক আল্লাহ, এটাই হচ্ছে মূল আমল, এটাই হচ্ছে মূল বিষয়। এটা রেখে দিলাম, ঘরের মাথার উপরে রেখে দিলাম বা রাখলে আমার ঘর নিরাপদ থাকবে, এইটার কোনো ভিত্তি নাই। অনেক সময় অনেক ভিডিও দেখা যায় যে কোরআনের এই আয়াতগুলো পড়ে নাই। হ্যাঁ ভাই, এটা হয়তো একটা পড়ে নাই, কিন্তু আরও অনেকগুলো পড়তে পারে, বা কেউ এটা ধরে ছিঁড়ে ফেলতেছে, ইয়া করতেছে, সেটা সে তো ভয়ঙ্কর অন্যায় কাজ করছেই। সে অন্য ধর্মের হয়ে নিজের ধর্মকে মানে আরেক ধর্মকে অপমান করছে, এটা তো দুঃখজনক। আপনি অবজেকশন অবশ্যই দিবেন, কারণ আমি তো সেটা বিলিভ করি। আবার নিজেদের ধর্মের লোক উল্টাপাল্টা হয়েও সে নাস্তিক হয়ে সেটা করে, তার মানে সে একটা পক্ষ নিতে, সে নাস্তিক হয়ে গেছে, বিলিভ করে না দেখে সেটা করছে, কারণ সে বুঝে না দেখে সে বিলিভ করে না, এটা আমি বিলিভ করি। এখন তারে আপনি মেরে ফেলবেন বা কাটবেন করবেন, এটাও কিন্তু ইসলামের শিক্ষা না।
সে অন্যায় করছে, আমি আমার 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 বিশ্বাসে আঘাত লাগছে, সেই হিসাবে তাকে সামাজিক বিধান হিসাবে ইয়ে করতে পারেন, সামাজিক যে সিস্টেমে মানে কি করা যায়, মানে জেল জরিমানার বিধান যদি থাকে, এটা সামাজিক নিয়মে। কিন্তু এটা সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিজের। এটাকে অপমান অপদস্থ করাটা একজন মুসলিম হিসাবে বা একজন খ্রিস্টান দেশে যায় তার বাইবেল যদি আপনি ইয়ে করেন, সেটাও যেমন তার কষ্টের বিষয়, এগুলো ষষ্ঠের সাথে সৃষ্টির বিষয় একটা বিষয়, সেটাকে সে জায়গাটা রাখাটাই হচ্ছে বিষয়। কেউ কারোটা না করাই উচিত, করা ঠিকও না। আর সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলার নিজের। আর মূল বিষয় হচ্ছে এটা পড়তে হবে, এটা পড়ার মধ্যেই হচ্ছে একমত। এটা আপনি গলায় ঝুলায় রাখলাম, হাতে রাখলাম, এটার মধ্যে এই ধরনের আয়াত কোথাও নাই যে তুমি যদি আমার কোরআন গলায় রাখো, ছোট করে বুক পকেটে রাখো বা তাবিজ করা গলায় ঝুলাও, এই কথা কোরআন শরীফে একটা আয়াত নাই। এইভাবে কোরআন শিখতো আল্লাহ কয়নি। সো এইগুলা ভুল ধারণা। কোরআন পড়বেন নিজের জন্য আর পরিবারের জন্য, সবার জন্য। তো যারা বোঝে না তারা ভুল করে, আমরা শিখাইতে পারি, কিন্তু দৈরা ময়রা না। এটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। ভালো থাকেন।